প্রিয় সুধী দর্শক, বাংলাদেশ কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই এই বিশ্ব ফটোগ্রাফি দিবসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা অনেকদিন পরে একত্রে মিলিত হতে পেরেছি আজকে বিশ্ব আলোকচিত্র দিবসে। আমাদের মাঝে এখন আমাদের সদস্যরা রয়েছে। তবে আমি প্রথমেই অনুরোধ করব আমাদের সভাপতি ইমন রেজাকে মডারেট হিসাবে এই বিশ্ব আলোকচিত্র দিবসে যে এই যে আয়োজনটা করেছে তার সম্পর্কে দুটি কথা বলার জন্য। ইমন রেজা।
ধন্যবাদ। আজ ১৯শে আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস। কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির পক্ষ থেকে বিশ্বের সহ সারা বাংলাদেশের আলোকচিত্রীদেরকে জানাই আলোকচিত্র দিবসের শুভেচ্ছা। অনেকবার থেমে গিয়েও আমি থেমে যেতে পারিনি এই আলো ছায়ার মাখামাখির ভালোবাসার কারণে। একটি ছবি হাজারো শব্দের চেয়ে শক্তিশালী। আজ সেই সব মুহূর্তগুলোকে উদযাপন করার দিন, যা আমরা সময়ের কাছে বন্দি করে রাখি লেন্সের মাধ্যমে। শ্রদ্ধা জানাই সকল ফটোগ্রাফারদের, যাদের চোখ দিয়ে নয় হৃদয় দিয়ে বিশ্ব আলোকচিত্র দিবস উদযাপিত হয়। আমি ধন্যবাদ জানাই কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির সদস্যরা যারা আজকে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ আমাদের সম্মানিত সিনিয়র উপদেষ্টা মণ্ডলী জনাব শাহাদাত চৌধুরী আঙ্কেলকে। আমার আপাতত এখানেই শেষ, এরপরে ইয়ে করবে,
এরপরে স্পেস। এটা অফ করে দেন, এটা অফ করে দেন, কাট দিয়ে দেন।
কাট দিয়ে দিয়ে এটা এডিট করবে।
বলে দাও, কে বলবে?
প্রিয় সুধী, এখন আমাদের সামনে কথা বলবেন কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির সিনিয়র অ্যাডমিন সুজন দাস নীরব।
ধন্যবাদ ইমন রেজা ভাই। আজ বিশ্ব আলোকচিত্রী দিবস। আমরা যারা ফটোগ্রাফার আছি, আমরা আমাদের নামের সাথে ফটোগ্রাফার পদবিটা যুক্ত করি। আমাদের জন্য আজকের দিনটা অনেক স্পেশাল। হোক সে ওয়েডিং ফটোগ্রাফার, হোক সে স্ট্রিট ফটোগ্রাফার, হোক সে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, আমরা সবাই একই ছাতনা তলে। এই দিনটিতে যারা আমাদের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে অংশগ্রহণ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবার উপস্থিতি আরেকটু বেশি কাম্য ছিল, যদিও বিভিন্ন প্রতিকূলতার কারণে অনেকে আসতে পারে নাই। তারপরেও যারা এই কষ্ট করে এসেছে তাদের ফটোগ্রাফির প্রতি যেই ভালোবাসা সেটাকে আমরা শ্রদ্ধা জানাই। আমরা আশা করি যারা তরুণ আছে আমাদের কুমিল্লার, ফটোগ্রাফি শিখতে চায়, ফটোগ্রাফার হতে চায়, যাদের স্বপ্ন যে আমি একদিন ফটোগ্রাফার হব, তাদের জন্য আমাদের এই আয়োজনগুলো হয়। আমরা এগুলো ছাড়াও বিভিন্ন ফটো ওয়াক করে থাকি, বিভিন্ন ফটো আড্ডা করে থাকি। আমরা সেই ক্ষেত্রে সবার উপস্থিতি কামনা করি। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে কথা বলবেন কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির আর সিনিয়র অ্যাডমিন সুমিত।
ধন্যবাদ ইমন ভাইকে কথা বলতে দেওয়ার জন্য। আসলে আজকে বিশ্ব ফটোগ্রাফি দিবস, সেটা সবারই জানা, এটা নিয়ে নতুন কিছু বলার নেই। শুধু সবাইকে বলবো শিল্পীকে সম্মান করুন এবং শিল্পীকে শিল্পীর জায়গাটা দেন। সেটা যেমন যে কোনো টাইপের শিল্পী হোক, সে একজন ফটোগ্রাফার হলে তাকে ফটোগ্রাফারের প্রাপ্য সম্মানটুকু দেন। এবং শিল্পী জিনিসটা আসলেই সহজ না, খুবই কঠিন। যারা শিল্পের সাথে যুক্ত আছে তারা অবশ্যই ব্যাপারটা বুঝে। সো এটুকুই বলার। আর সবাইকে বিশ্ব আলোকচিত্র দিবসের শুভেচ্ছা।
এখন আপনাদের সামনে কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির দীর্ঘদিনের আমাদের পথ চলার সাথী, আমাদের অতিথি জনাব তসলিম ভাইকে।
ধন্যবাদ ইমন ভাইকে। আজকে সকলে জানেন বিশ্ব আলোকচিত্র দিবস।
একটু ক্লোজ নিন।
এই আলোকচিত্র দিবসে সকল ফটোগ্রাফারদের প্রতি অনুরোধ, বাংলাদেশকে উজ্জ্বল করুন, বাংলাদেশকে উপস্থাপন করুন, বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে মেলে ধরুন। এই প্রত্যাশা নিয়ে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, এখন আপনাদের সামনে আলোচনা করবেন কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির সিনিয়র সদস্য, দীর্ঘদিন আমাদের সাথে আছে আব্দুর রাজ্জাক।
আসসালামু আলাইকুম, সবাইকে আলোকচিত্র দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। একটি ছবি শুধু একটি ছবি নয়, একটি ছবি হচ্ছে একটি সম্পদ। আর আমরা হচ্ছে কখনো সময়কে বন্দি করে রাখতে পারি না, তো এর মাধ্যমে একটাই ছবি, সবাই ছবি তুলি এবং নিজের মন প্রাণ ভালো রাখি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে কথা বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির দীর্ঘদিনের পথ চলার সাথে সিনিয়র সদস্য ইহাম।
আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে বিশ্ব আলোকচিত্র দিবসের শুভেচ্ছা। তো সবাইকে বলবো যে বেশি বেশি ছবি তুলুক, প্রতি ছবির মধ্যে গল্প তুলে ধরুক, গল্প আনুক। আর যারা নতুন আছে সবাই বেশি বেশি সবার ছবি দেখুক, ছবি তোলার চেষ্টা করুক, আর আমাদের মাঝে ছবি উপহার দিক। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে আজকের এই বিশ্ব আলোকচিত্র দিবস উপলক্ষে মূল্যবান আলোচনা করবেন আমাদের কুমিল্লার প্রবীণ আলোকচিত্রী, আমাদের গর্ব, কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির সম্মানিত সিনিয়র উপদেষ্টা জনাব শাহজাহান চৌধুরী।
ধন্যবাদ ইমন। দৃশ্যভাষা পড়তে শিখি এই প্রতিপাদ্য বিষয় নিয়ে আজকে বাংলাদেশ ফটোগ্রাফি সোসাইটির যে আয়োজনে এবং কুমিল্লাতে কুমিল্লা ফটোগ্রাফিক সোসাইটির উদ্যোগে এই বিশ্ব ফটোগ্রাফি দিবস অর্থাৎ বিশ্ব আলোকচিত্র দিবস করতে যাচ্ছি আমরা কুমিল্লা ফটোগ্রাফিক সোসাইটি। এই ফটোগ্রাফিক সোসাইটি বিগত দিনে যে সমস্ত কাজ করেছে, নিশ্চয়ই প্রিয় কুমিল্লাবাসী আপনারা সবাই জানেন যে এর আগে আমরা বিগত দিনে এমন একটি প্রদর্শনী করেছি, সেটা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে ফটোগ্রাফাররা এই কুমিল্লাতে এসেছিলেন এবং তাদের ছবি জমা দিয়েছিলেন। সেটি এত বেশি, প্রায় 200 উপরে অধিক ছবি প্রদর্শিত হয়েছিল সেই প্রদর্শনীতে। আমরা টাউন হলের বারান্দা তো বটেই, আমরা প্যান্ডেল করেও সেই ছবি দেখিয়েছিলাম। সেখানে বোদ্ধা দর্শকরা কুমিল্লা ফটোগ্রাফিক সোসাইটি খুব নাম করেছিল। সে কারণেই আমরা বাংলাদেশের যে সবচেয়ে পুরনো photography society, Bangladesh photography society BPS, আমাদেরকে বলছে যে আসুন আমরা একসাথে কাজ করি। এটা কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটির জন্য একটি গর্বের বিষয় এবং তাদের সাথেই আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তারা যে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছে।
আঙ্কেল একটু কাট দিয়ে আবার স্টার্ট করতে হবে।
এর ফাঁকে আমি একটু নিজের নস্টালজিক কথা বলি। আসলে আমি ফটোগ্রাফি ক্যামেরা হাতে নিয়েছি 1969 সালে একটি, সেটা হচ্ছে যে একটি, এটাকে বলে যেমন বক্স ক্যামেরা, অর্থাৎ এই ক্যামেরাটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে পারবো না, কিন্তু আমার কাছে আছে। আমার কাছে এ পর্যন্ত প্রায় 16-17টি সেই পুরনো ক্যামেরা আছে। এরপরে আমি একটি লুমিটেল 2 ক্যামেরা দিয়ে 1974 সাল থেকে ফটোগ্রাফি শুরু করি। আমার ছবি যখন দৈনিক বাংলায় ছাপা হয়, সে থেকেই ফটোগ্রাফির প্রতি আমার একটা আকর্ষণ একটি সৃষ্টি হয়েছে। সে থেকেই এ পর্যন্ত আমি প্রায় 17টি প্রদর্শনী করেছি, অস্ট্রেলিয়া, চীন, ভারত, ইভেন কি আমি বাংলাদেশের সেই সুদূর সেন্ট মার্টিন দ্বীপেও আলোকচিত্র প্রদর্শনী করেছি। সেই প্রেক্ষিতে কুমিল্লায় আলোকচিত্র, কুমিল্লা ফটোগ্রাফি সোসাইটি যখন হয়, এই ছেলেরা এরা আমাকে সম্মান দেখিয়ে তাদের এই সংস্থার সাথে আমাকে একত্রিত করেছে। এই জন্য আমি ছোট হলেও তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা আমাকে তাদের দলে দেখেছে এই বয়সেও, এবং আমাকে দুটি কথা বলার জন্য আজকে বিশ্ব ফটোগ্রাফি দিবসে কথা বলার জন্য আমাকে বলেছে। তো আমি তাদের সবাইকে আবারও ও স্নেহ, আশীর্বাদ, দোয়া দিয়ে আপনাদের সবাইকে বিশ্ব আলোকচিত্র দিবসের এই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আসুন আমরা সবাই এই যে আলোর খেলা, এই যে আলোর যেমন আমাদের আগে স্টুডিওর তারা ছবি তুলত বিয়ে শাদিতে, কিন্তু এখন আমাদের ফটোগ্রাফাররা, অ্যামেচার ফটোগ্রাফাররা যারা এই ওয়েডিং ফটোগ্রাফি করে, তাদের ছবির সাথে শুধু তুলনা করবেন যে স্টুডিও ছবিদের কত বেশ কম। তাদের যে সেই আলোর খেলা, তাদের যে সেই কম্পোজিশন, তাদের সেই যে বিয়ে শাদিতে, জন্মদিনে দেহের ভাষাকে কেন্দ্র করে যেসব ফটোগ্রাফি তারা করে, এটা কি ফটোগ্রাফির বিবর্তনের ফলে হয়তো একদিন আরও সুন্দর হবে। একসময় আমরা অ্যানালগ ক্যামেরা ইউজ করতাম, এখন আমরা ডিজিটাল ক্যামেরা ইউজ করি। এরপরেও হয়তো আরও অনেক জিনিসই চলে আসতে পারে এই পৃথিবীতে। তো আসুন আমরা আবারও সেই দৃশ্যভাষা পড়তে শিখি, সেই স্লোগানকে নিয়ে আমরা আমার বক্তব্য শেষ করছি। আজকে বিশ্ব আলোকচিত্র দিবসে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।